হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো ব্রেড চপ। এখানে নিয়ে নিচ্ছি ব্রেড, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বাদাম, আলু, আদা কুচি, বেসন। কড়াইয়ে দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি। এখন ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলু দিয়ে দেব। আলুগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া মৌরি গুঁড়ো, চাট মশলা, লবণ। মশলাগুলো মিশিয়ে নিয়ে বাদাম দিয়ে দেব। ভালো করে মিশিয়ে এখন নামিয়ে নেব। পুরটা আমার হয়ে গেছে। প্রথমে একটা ব্রেড নেব, পুরটা উপরে দিয়ে ভালো করে লাগিয়ে নেব। আরেকটা ব্রেড নিয়ে উপরে দু হাত দিয়ে চেপে বানিয়ে নেব। সবগুলো ব্রেড এভাবেই বানিয়ে ফেলব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে ব্রেডটা বেসনে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব। তেলে দিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব।